বিয়ের আসর এক দেখা গেল অভিনবত্ব। জল ডিঙিয়ে কঙ্কালীতলার বিয়ে শ্রাবণ মাসে ভাসল প্রেমে ভেজা সাত পাকে। টানা বৃষ্টি জলমগ্ন বিহারের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা মন্দির। আর সেই জল ডিঙিয়ে হাঁটু জলে দাঁড়িয়ে জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল। শ্রাবণ মাসের এক অপূর্ব দিনে কঙ্কালীতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রম বিয়ের। বীরভূম জেলার ইসলামপুরের বাসিন্দা প্রিয়তোষ রায় এবং শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক আবদ্ধ রয়েছে। শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। তাই বিয়ের স্থান হিসাবে বেছেও নিয়েছিল কঙ্কালীতলার সতীপীঠ মন্দিরকে। কিন্তু বিয়ের দিন মন্দির প্রাঙ্গণে জল দাঁড়িয়ে থেকে সেরে ফেলে বিয়ের সমস্ত অনুষ্ঠানই। পবিত্র জলে শ্রাবণ মাসের আধ্যাত্মিক আবহ, মহাদেবের আশীর্বাদ সম্পূর্ণ হয় তাদের শুভ এই বিবাহ। এই অভিনব বিয়ে প্রসঙ্গে নববধূ শ্রাবণী বলেন, এই মুহূর্তে আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। জলও আটকাতে পারেনি আমাদের ভালোবাসাকে। মহাদেবের আশীর্বাদ নিয়ে বিয়ের কাজটি আজ বাস্তবিত হলো। ভালোবাসা ও বিশ্বাস থাকলে কোনো কিছুই বাধা হয়ে ওঠে না, এটা যেন প্রমাণ করে দিল এই জল ডিঙিয়ে এই ব্যতিক্রম ঘটনায় ছুঁয়ে গেল দর্শকের হৃদয়ও। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জয়ং দেহি শান্তি দেহি দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প শারীরিক দৈহিক মানসিক শুভ কল্যাণ কামনার্থে পরিবারের মঙ্গল কামনার্থে সুস্থ কামনার্থে পূজা পুষ্পাঞ্জলি নিবেদন। জয় মা বলে মায়ের
আসল জয় মা, আসল এটাই তো জয় মা।
হ্যাঁ, মায়ের কোমরটা একটু সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
প্রণাম কোথায় করবো?
হ্যাঁ।
দিচ্ছি, ওখানে দেবো, ওখানে দেবো, আসল জায়গায় দেবো।
কি অবস্থাতে আপনাদের বিয়ে আজকে হলো কঙ্কালীতলাতে?
ঢুকেই দেখলাম অনেক জল, জলের মধ্যে দিয়ে এলাম, এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল। একটু অসুবিধা হলো, বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে গেছে।
কেমন লাগলো? এটা তো একটা আলাদা ধরনের বিয়ে হলো।
খুব ভালো লাগলো, সারা জীবন মনে থাকবে যে এইভাবেও বিয়ে করেছিলাম। আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন, সব থেকে বড় কথা।
আপনার নাম?
শ্রাবণী রয়।
বিয়ে তো হলো দাদা, কিভাবে বিয়ে করলেন, কিরকম অনুভূতি?
হুম। বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো। সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি। আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম, খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো, স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি।
কি অবস্থা এখন কঙ্কালীতলা?
হ্যাঁ, বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম, কিন্তু তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে।
কতটা কতটা জল?
জল পায়ের হাঁটুর কাছাকাছি, একটু নিচে, তার নিচে একটু, হ্যাঁ।
এক হাঁটু জল পেরিয়ে তার মধ্যেই বিয়ে করলেন।
হুম হুম হুম।
আপনার নাম?
প্রিয়তোষ রায়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।